ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজ জিয়রের লেখা প্রতিবাদ। জাগো হিন্দু জাগো, জাগাও ভারত, ধর্মের গ্লানি আর কাকে বলে? অধর্মের প্রাদুর্ভাবের আরও কিছু আছে? ভারতের সনাতন ধর্ম রক্ষাকারী তুমি, তোমার সুদর্শন চক্র আজ বুঝি হয়েছে নীরব। তোমার মাভৈ বাণী সকলই কি মিছে তবে? ধর্ম রক্ষাতরে যুগে যুগে তব আগমন, স্বধর্ম রক্ষণতরে ভক্ত রক্ষিবারে এই মহাব্রত তুমি করেছ গ্রহণ। কখনো ভুভার হরি নৃসিংহ মূরতি ধরি, কখনো তুমি মীন কূর্ম বরাহ রূপেতে, ও ধরিত্রীর বুকে কত লীলা বিভূতি তোমার, সকলই কি হয়ে গেছে? আর হবে না কো? প্রতিজ্ঞা করেছ কত ভক্ত রক্ষা তরে, সনাতন ধর্ম আজ যায় ছাড় কারে। অম্বরীশ ভক্তগণে রক্ষিবারে তরে, সুদর্শন চক্র তব উঠেছিল গর্জিয়া তখন, সেই চক্র কি নীরব আজি? আজ কি ভুলে গেছ সব? তোমার সাধের সৃষ্টি মাঝে সবলের অত্যাচারে ধার্মিক ভক্তেরও আজি নাহি পরিত্রাণ, ইহাতে বাড়িছে কি গো তোমার স্তুতি গান? আজ দেখি চারিদিকে ধর্মহীনতার গ্লানি, শুধু ব্যভিচার। সত্য আজি অবহেলায় হতেছে ধিকৃত। মাগো জাগো, সত্য মূর্তি ভগবান রক্ষা করো ভক্তগণে আর তোমার ধর্মেরে। কত যুগে কতবার তোমার ধরার ধারা হইয়াছি ম্লান, তোমার সাধের ধর্ম হয় নাই কভু এত ম্রিয়মাণ। ধর্মের জয় আর অধর্মের পরাজয় এই ছিল সত্যবাণী। আজ তাহা বিপরীত, ধর্ম আজি পরাজিত, অধর্মের জয় জয়াকারে। শুধু ধার্মিক নহে, ধর্মেরও নাহিক স্থান। ধর্মহীন ভারত আজ অধর্মে নির্ভীক। ওহে দয়াময় ঋষিকেশ চক্রধারী হরি, তুমি কি নিদ্রিত আজি হয়ে শেষ শায়ী? মহানিদ্রায় বিবশ বুঝি, তাই কি হেরো না কিছু? জগতের হাহাকার কর্ণে পশে না তব?
যোগমাতা মাকে কি আবার করিয়া আহ্বান ব্রহ্মাকে জাগাতে হবে মার স্তুতি করি। মৃত্যুহীন পিতামহ কাতর অন্তরে, চারিদিকে হাহাকার, রোগ শোক অত্যাচার অসুরের, স্তব্ধ ধরা শুধু হাহাকারে। বেদমার কি দেবকুল, সাধু সন্ত জন শুধু ভয়াকুল, দানবের মন্দ্রিত হুঙ্কারে। ভরিয়াছে আকাশ বাতাস, সমগ্র ধরণী সন্ত্রস্ত জীবকুল, ভারাক্রান্ত পরম বিষাদে, স্তব্ধ ধরা শুধু অন্ধকারে ভরা। চৈতন্য রূপিণী মাগো, ওগো ব্রহ্মময়ী, তুমি আজি ওঠো জেগে, জাগাও নারায়ণে। চক্রধারী নারায়ণ পাঞ্চজন্য করে, তাথই তাথই নাচে জাগাইয়া ক্ষত্রকুলে, আবার জাগাও চেতনা স্বধর্ম রক্ষিতে। ঘুচাও ঘুমের ঘোর, ঝেড়ে ফেলি জড়ত্ব, ওঠো জেগে ভারতবাসী যত হিন্দুগণ। শত শত বর্ষ ব্যাপী পরাধীনতা আর অবক্ষয়ে হারায়েছ ক্ষাত্র ধর্ম, ঝেড়ে ফেলো মোহঘোর। শুধু ক্ষমা নহে, হুং হুঙ্কারে অস্ত্র করে আততায়ীর বুকে হানো তোমার চেতনা বাণী। বীরত্বের অসি করে বিবেকানন্দ বেদান্ত কেশরী, ঘরে ঘরে যুবশক্তি, ঘুমাবার নাহি অবসর। ধর্মের শানিত অস্ত্র করে বীরত্বের হুঙ্কারে কেঁপে উঠুক ত্রিভুবন জাতীয়তার বীর্যবোধে। সঙ্গে আছে নারায়ণ আর সঙ্গী সুদর্শন, শিব শুলি ত্রিলোচন, সত্য ধর্ম আর যোগমায়া। সাহসে করিয়া ভর, হর হর মহাদেব, জাগো গুরু ত্রিশূলী, বোম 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 শূল হস্তে, বোম বোম হর হর নাদে। গুরুরূপী লভ জ্ঞান জয় কর মতিমান, অজ্ঞান অসুর দলে কর হে বিনাশ। হে শিবশঙ্কর সহায় হও আজি, ভীতত্রস্ত ভারতের বুকে তাথই তাথই নৃত্যে ধ্বংস করো ধর্মহীন অসুর কুলে প্রলয়ের নাচে। নাশ করি ধরার ভার, ধর্মহীন আসুরিক ভীতি, ডমরুর তালে তালে কাঁপাও অসুর কুলে, হে শুলি তোমার ত্রিশূলে।
দ্রষ্টা দর্শন দৃশ্য ত্রিশূলে চৈতন্য লোভী, অবক্ষয় অজ্ঞানতা যত অচেতন, জ্ঞানের বিকাশ হোক ঋষি নির্দেশিত সত্য লাভে, শাস্ত্র সদাচার আর ধর্মের আশ্রয়ে চৈতন্যের উদয় হোক, কালে উপাসনা সহ গুরুজনে হোক শ্রদ্ধা এই নিত্যবোধ, জাগরূক হোক সবে শাস্ত্রাচারে আর সদাচারে। এ সুদিন আসিবে কবে? কুরুক্ষেত্র মহারণে ধ্বংস হোক কলুষ, তোমার আবির্ভাব হোক সাধু পরিত্রাণে। সাধু সত্যে প্রতিষ্ঠিত তুমি যে সাধুর জীবন, দুষ্কৃতির নাশ হোক, হোক স্বধর্ম স্থাপন।